হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি মালয়েশিয়া। অনেক বৃষ্টি সকাল সকাল। আমার ফ্লাইট 10টা 50-এ। আর আপনারা সবাই দোয়া করবেন যে আমি সহি সালামতে যেতে পারি। আর ইমিগ্রেশনে কি কি হয় অথবা কি সমস্যা হয়, কি কি জিজ্ঞাসা করে, এগুলো আপনাদের বলবো। চলুন, আজকে আমি মালয়েশিয়া যাওয়ার পথে কি কি ইমিগ্রেশন বাংলাদেশ বলে, চলুন দেখা যাক আমাকে আটকিয়ে দিল নাকি যেতে দেয়। চলুন যাওয়া যাক। এই যে চলে আসছি গেটের সামনে, ভিড় অনেকটা কম। আপনারা সবসময় 3 ঘন্টা আগে আসবেন। আমি চলে আসছি।
আলহামদুলিল্লাহ, আমরা এখন বুকিং কার্ড পেয়ে গেছি। এখন আমরা ইমিগ্রেশন শেষ করব। চলুন, ইমিগ্রেশন শেষ করার পরে কি হলো সব জানাবো। চলুন যাওয়া যাক। আলহামদুলিল্লাহ, চলে আসছি। অনেক ইমিগ্রেশন অনেক সমস্যা হয়েছিল। আপনার এলো গিয়ে অনেক কিছু জিজ্ঞাসে যে আপনি কোন দেশ ঘুরছেন। ওই ইমিগ্রেশন যাওয়ার পরে সেকেন্ড যে অফিসার আছে, যে বড় অফিসার, ওই অফিসার কাছে ওনারা বলছে যে হ্যাঁ, আপনি কই কই গেছেন। আপনারা মালয়েশিয়া যাওয়ার আগে অন্তপক্ষ 3-4টা দেশ ঘুরবেন। ঘোরার পরে তারপর আপনার মালয়েশিয়া যাওয়ার দিকে উদ্দেশ্য রওনা করবেন, না হয়তো আপনাদের ইমিগ্রেশন আটকে দিবে, পরে আপনার যেতে আর পারবেন না, আপনার অনেক সমস্যা হয়ে যাবে। ঠিক আছে, আপনারা সবসময় খেয়াল করবেন, আপনারা ভালো কয়েকটা কান্ট্রি ঘোরার পরে মালয়েশিয়া মুভ করবেন, না হয়তো আপনাদের আটকে দিবে। আমাকে অনেকে জিজ্ঞাসা করছে, আমি অনেক 4-5টা দেশ ঘুরছি বিধায় আমাকে যেতে দিয়েছে, নয়তো আমার যেতে দিত না। আজকে এই পর্যন্তই থাক ইমিগ্রেশন তথ্য, পরে মালয়েশিয়ার আপডেট আপনাদের দেবো। চলুন যাওয়া যাক।